জুমার দিন আসরের নামাজ আদায় করে নিজ জায়গায় বসে একটি ছোট্ট দুরুদ শরীফের আমল ৮০ বার যদি করতে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনার ৮০ বৎসরের সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং আপনার পরিবার সংসারে অসুখী আপনি, পরিবার সংসারে আপনার শান্তি আসবে। পেরেশানিতে আপনি পড়ে আছেন, হয়রানি আপনার পিছু ছাড়ছে না, দুঃখ কষ্টে আছেন, হতাশার মধ্যে পড়ে আছেন, টেনশনের মধ্যে পড়ে আছেন, অবশ্যই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি এই আমলটা নবীজির প্রেম ভালোবাসা, আল্লাহ তাআলার প্রেম আর ভালোবাসা অন্তরের মধ্যে জাগিয়ে আপনি আসরের নামাজ আদায় করার পরে নিজ জায়গায় বসে ৮০ বার যদি আপনি এই দুরুদ শরীফের আমলটা করতে পারেন, নবীজি বলেছেন তার সাংসারিক জীবনের সব সমস্যার সমাধান হয়ে যাবে এবং আল্লাহ তাআলা তার ৮০ বৎসরের সগীরা গুনাহগুলো দয়ে মুছে সাফ করে তাকে নিষ্পাপ করে বেগুনাহ মাসুম করে দিবে। শুধু তাই নয়, আপনি যদি ঋণগ্রস্ততার মধ্যেও থেকে থাকেন, এই আমলের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে ঋণ পরিশোধ করার ব্যবস্থাও করে দিবে এবং আল্লাহ তাআলা আপনার চাকরির ব্যবস্থা করে দিবে, আল্লাহ তাআলা আপনার জবের মধ্যে বরকত দান করবে, আপনি ব্যবসা করে উন্নতি পাচ্ছেন না, উন্নতি দান করবে। এই জন্যে আসুন, আপনাদেরকে অনুরোধ করে বলবো, আজকের এই ভিডিওটা দেখে আমলটা খুব মনোযোগ সহকারে আপনাদেরকে শিখতে হবে এবং আমলটা করতে হবে ইনশাআল্লাহ। দেখেন, এখানে একটি বিষয় রয়েছে, অনেক হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে এই আমলটা শুক্রবার আসরের নামাজ আদায় করে নিজ জায়গায় বসে আমলটা করার কথা একটা রেওয়ায়াতে উল্লেখ করা হয়েছে। কিন্তু আপনি যদি শুক্রবার দিন অথবা রাত্রে যে কোনো সময় আমলটা করেন তাহলে কোনো সমস্যা নেই, করতে পারবেন। কারণ হাদিস শরীফের মধ্যে যে কোনো সময় শুক্রবার দিনে অথবা রাতে যে কোনো সময় আমলটা করলেই কিন্তু আপনি এই বরকত হাসিল করতে পারবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিরমিজি শরীফের হাদিস, নবীজি বলেছেন, আমার উপর দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা সাথে সাথে 10টি গুনাহ মাফ করে দেন এবং 10টি নেকি তার আমলনামার মধ্যে লিখে দেন, 10টি মর্যাদা তার বৃদ্ধি করে দেন। আল্লাহু আকবার। এত দামি আমলটা আপনি শিখবেন না? অবশ্যই জীবনে অনেক সময় নষ্ট করে থাকেন। আসুন তাহলে ইনশাআল্লাহ আমরা নবীজির শেখানো আমলটা শিখব খুব এখলাসের সাথে মনোযোগ সহকারে সাবধান, এখলাস মনের মধ্যে না থাকলে আপনি আমল করবেন না। এখলাস ছাড়া আমল করলে আমল কিন্তু কবুল হয় না। আপনি যে অশান্তিতে আছেন না কেন, মনের মধ্যে এটা রাখতে হবে। আপনার মনের আশা পূরণ হচ্ছে না, মনের মধ্যে এটা রেখে আপনাকে আমলটা করতে হবে। আপনি অভাবের মধ্যে পড়ে আছেন, দুঃখ কষ্ট হতাশার মধ্যে পড়ে আছেন, যে অশান্তিতে আপনি আছেন না কেন, মনের মধ্যে এটা রেখে আপনাকে আমল করতে হবে। আপনি জীবনে অনেক বড় বড় গুনাহ করে ফেলেছেন, আপনি মনের মধ্যে এটা রাখেন, আল্লাহ আমি জীবনের গুনাহগুলো মাফ হওয়ার জন্যে এই আমলটা করছি। এমনও তো হতে পারে আল্লাহ তাআলা এই আমলের উসিলায় আপনার জীবনের বড় বড় যত কঠিন গুনাহগুলো রয়েছে সেগুলো মাফ করে যেতে পারে। আল্লাহ তাআলা ইচ্ছা করলে কি না করতে পারে। এই দুরুদ শরীফের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কিন্তু আয়াত নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেন, আমি নিজে এবং ফেরেশতারা আমার নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করি। ও ইমানদারেরা, ইমানদার নরনারীরা, তোমরাও আমার নবীজির উপর কিন্তু দুরূদ শরীফ পাঠ করবা। কারণ নবীজির উপর যখন দুরূদ শরীফ পাঠ করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে কিন্তু প্রতি সপ্তাহের সোমবারে নবীজির রওজার মধ্যে দুরূদ শরীফের হাদিয়া পৌঁছায়া দেন। নবীজির রওজাতে বসে বসে যে উদ্দেশ্যে আপনি দুরূদ পাঠ করেছেন, আপনার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে, নবীজির দোয়া কিন্তু আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য আসুন বরকতপূর্ণ দিনে, শুক্রবার দিনে অথবা রাতে অথবা যে কোনো সময় আপনি আমলটা করতে পারবেন। আসরের নামাজের পরেও আপনি আমলটা করতে পারবেন। নির্দিষ্ট জায়গার মধ্যে বসে ৮০ বার মাত্র দুরূদ শরীফটা পাঠ করবেন তো আর কপাল খুলে যাবে। খুব মনোযোগ দিয়ে স্ক্রিনের মধ্যে দেখে দেখে আমার সাথে সাথে দুরূদ শরীফটা পাঠ করে শিখে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল বলতে হবে। আমার সাথে সাথে যদি না বলেন তাহলে সহি শুদ্ধ হবে না। অনেক সময় আমাদের আমল কবুল হয় না, অনেকে আমরা বলে থাকি হুজুর আমল কবুল হচ্ছে না। আমল কবুল হচ্ছে না দুই কারণে, হয়তো আমি আমলের মধ্যে কোনো ত্রুটি করেছি যার কারণে আমার আমল কবুল হচ্ছে না, এটা এক নম্বর। দুই নম্বরে এটা হতে পারে আল্লাহ তাআলা আপনার এই আমল কবুল করছেন না, এর চেয়ে উত্তম বদলা আল্লাহ তাআলা আপনাকে দিবেন, যার কারণে এই আমল কবুল হচ্ছে না। এই জন্যে অনেকেই কিন্তু নৈরাশ হয়ে যান, আমল কবুল হচ্ছে না এই বলে আমল কিন্তু করা ছেড়ে দেন। সাবধান, আপনারা কিন্তু কখনো আমল করা ছেড়ে দিবেন না। সাহাবায়ে কেরাম সব সময় নবীজি যেটা শিক্ষা দিয়েছিলেন, সদা সর্বদাই একবার যেটা নবীজি তাদেরকে শিক্ষা দিয়েছেন সেটা সদা সর্বদাই কিন্তু সাহাবায়ে কেরাম করত। সুতরাং আপনাদেরকেও কিন্তু করতে হবে। এই জন্য আসুন, খুব মনোযোগ সহকারে আপনাদেরকে কিন্তু আমলটা করতে হবে। আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন বলতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। খুব মনোযোগ দিয়া সহি শুদ্ধভাবে আরো কয়েকবার শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আবার একবার পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। খুব মনোযোগ দিয়া কিন্তু আপনারা আমলটা করবেন। আমলেই কিন্তু মুক্তি, আমলেই কিন্তু দুনিয়াতে শান্তি, আমলেই নাজাত, পরকালে জান্নাত। অবশ্যই খুব মনোযোগ দিয়ে আমলটা করবেন। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই শুক্রবার দিন অথবা রাত্রে অথবা শুক্রবার দিন আসরের নামাজটা আদায় করার পরে নিজ জায়গায় বসে পাওয়ারফুল নবীজির শেখানো এই আমলটা ৮০ বার, এই দুরুদ শরীফের আমলটা ৮০ বার তাদেরকে করার তৌফিক দান করো, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে সামিল থাকবেন। কার দোয়া কখন কবুল হয় তা কিন্তু জানা নেই, এই জন্যে একটা আমিন বলবেন, লাইক দিবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে যদি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং প্রতিদিন যে সমস্ত ভিডিওগুলো আপলোড হয় এগুলো দেখবেন, আমলগুলো করবেন, আমলগুলো শিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।